খুব শীঘ্র আলিপুরদুয়ারের দুটি জায়গায় হকার্স কর্নার চালু করতে চলেছে পৌরসভা। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে জানালেন চেয়ারম্যান প্রসেনজিৎ কর। মঙ্গলবার বিকেল 3:30 নাগাদ আলিপুরদুয়ার পৌরসভার অন্যান্য ওয়ার্ড কাউন্সিলরদের সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করে কথা জানান আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর আলিপুরদুয়ার শহরের একাধিক জায়গা থেকে হকার্সদের উচ্ছেদ করে প্রশাসন। তাদের উপার্জনের বিকল্প জায়গা খোঁজার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সেই মতো অতি দ্রুত আলিপুরদুয়ার চৌপথি এফসিআই গোডাউন এবং থানামোড় এলাকায় দুটি জায়গায় হকার্স কর্নার চালু করতে চলেছে পৌরসভা। আগামীকাল থেকে তার প্রক্রিয়া শুরু করতে চলেছে কর্তৃপক্ষ। আবেদন জমা করতে পারবেন হকার্সরা। এ বিষয়ে আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর কি বলছেন শুনুন।
আজকে আমরা আলিপুরদুয়ার পৌরসভার থেকে আপনাদেরকে ডেকেছি, যেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা আলিপুরদুয়ারের ফুটপাত দখল করে যারা ব্যবসা করত, স্ট্রিট হকার, তাদের জন্য আমরা পৌরসভার পক্ষ থেকে দুটো জায়গা আপাতত সিলেক্ট করেছি। সেই দুটো জায়গা মধ্যে একটা হচ্ছে থানা মোড়ে, আরেকটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস, যেটা যে ফুড কর্পোরেশনের যে গোডাউনটা আছে তার সামনে। আমরা দুটো ভাগে আপাতত তাদের বসাবো। বসানোর পরে আরও যারা আছে তাদেরকে আমরা আরও জায়গা আমরা চিহ্নিত করছি, সেগুলো জায়গার মধ্যে আমরা বসাবো। আগামীকাল থেকে তাদেরকে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য আমরা পৌরসভায় তাদেরকে আবেদন করব যে আমাদের পৌরসভায় এসে তারা তাদের নথিপত্র এখানে জমা দিয়ে যাবে। তারপরে আমরা সেগুলোকে ভেরিফাই করব। আগামীকাল থেকে শুক্রবারের মধ্যে সেই তারা অ্যাপ্লিকেশন জমা দেবে, তারপরে আমরা ভেরিফাই করে তাদেরকে চিহ্নিত করে দিব। একজন হকারকে আমরা একটাই জায়গা দিব। কেউ যদি দুটো তিনটে জিনিস নিয়ে বসতে চায় তাহলে সেটা তাকে অ্যালাউ করব না। একটা নিয়মের মধ্যে যাতে তারা ব্যবসা করতে পারে, কোনো অসুবিধা না হয়, আমরা আলিপুরদুয়ার পৌরসভা, জেলা প্রশাসন সকলে মিলে একসাথে মিলে কাজ করে যাতে তাদের কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জানেন যে হকারদের প্রতি তিনি সহানুভূতিশীল, তাই আমাদেরকে বলেছেন, আমরা তার ব্যবস্থা করে দিচ্ছি।
এমনি কত হকার আছে?
আমাদের কাছে আবেদন করলে আমরা বুঝতে পারবো, আনুমানিক 150-200 হবে।
এবার যদি 2000 আবেদন করে তখন কি করবে?
না, যারা ব্যবসা করতো সেখানে বসে তাদেরকেই দেওয়া হবে, নতুন কোনো কাউকে সেখানে অ্যালাউ করা হবে না।
আহ, কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের নাম্বার 7001950796।
আমাদের যেটা বলছি, রাস্তার মধ্যে কাউকে বসতে দেওয়া হবে না। তার কারণ আপনারা জানেন যে প্রচুর অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, মানুষের অবজেকশন আছে, মানুষ সঠিকভাবে চলাফেরা করতে পারে না, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা, বয়স্ক গার্জিয়ানরা এবং যারা আছে সকলের চলাফেরা করতে অসুবিধা হয়। তার জন্যই আমরা তাদেরকে একটা জায়গায় ব্যবস্থা করে দিচ্ছি যাতে মানুষের, পথ চলতি মানুষের কোনো অসুবিধা না হয়।
আবেদনপত্রে কি জানতে চাচ্ছেন আর কি?
আমরা আধার কার্ড এবং ভোটার কার্ড নিব এবং ফটো নিব। তারপরে আমরা সেগুলোকে ভেরিফাই করব যে তারা সেখানে বসে ব্যবসা করতো কি না। তাদেরকে চিহ্নিত করেই আমরা তাদেরকে কিন্তু বসার ব্যবস্থা করব।
দাদা, লোকেশনগুলো দুটো বললেন।
বললাম, একটা থানা মোড়, আর একটা হচ্ছে ফুড কর্পোরেশন, আর একটা আমাদের জায়গা আছে ওয়্যার হাউস বলে যেটাকে, গোডাউন, সেটা হচ্ছে মায়া টকিজ রোডে। সেখানে আমরা জোন ভাগ করে সেখানে দু জায়গায় আপাতত বসাবো, তারপরে বাকি থাকবে সেটা আমরা আরো দু একটি জায়গা চিহ্নিত করেছি, সেখানে আমরা বসার ব্যবস্থা করে দেবো।
দাদা, এইটার জন্য কোনো মূল্য নেওয়া হবে?
না, কোনো মূল্য নেওয়া হবে না। কোনো পার্মানেন্ট স্ট্রাকচারও আমরা করতে দেবো না। তারা ঠেলায় করে যেরকম ব্যবসা করতো, সেই একজন মানুষকে একটাই ঠেলার ব্যবস্থা করা হবে।
ঠেলা কি আপনারা প্রোভাইড করবেন?
না, না, ওদের যাদের আছে তাদেরটাই আমরা দেবো। আমরা কোনো কিছু বানিয়ে দেবো না, কিছু করবো না।
জায়গা দিচ্ছি।
হ্যাঁ, জায়গা দিয়ে দিব।
কোনো ঘর বা স্ট্রাকচার কোনো
না, কোনো পার্মানেন্ট স্ট্রাকচার করতে পারবে না।
দাদা, একটা বিষয় যে এতগুলো যারা হকার বা এতজন যারা ব্যবসা করতো, এই যে আপাতত যে শুরু করা হবে এই দুটো জোনে, সেখানে এতজন একবারে সম্ভব কি সেই
আমরা বলছি তো, ওখানে যতজন অ্যাকোমোডেশন হবে, তারপরে যারা বাকি থাকবে, আরো দু তিনটা জায়গা আমাদের দেখা হয়েছে, সেগুলোতে আমরা সেখানে তাদের বসার ব্যবস্থা করে দিই।
আচ্ছা, এই দুটো জোনে কি ওই জোনের হকাররাই প্রেফারেন্স পাবে?
আমরা এলাকা ভিত্তিক ভাগ করছি। একটা ফ্লাইওভার থেকে ধরেন কলেজ হল্ট, কলেজ হল্টের পর থেকে আপনার 11 হাত কালীবাড়ি, চৌপথি থেকে শোভাগঞ্জ, তারপরে আবার এই চৌপথি থেকে বাটামোড় যেগুলো থাকবে, সেইভাবে এলাকা চিহ্নিত করে সেই সেই এলাকার মানুষ যাতে ব্যবসা করতে পারে, সেইভাবে আমরা ব্যবস্থা করে দেব।
আর দাদা, একটা বিষয় যাব যে এই মুহূর্তে দেখা যাচ্ছে কিছু কিছু হকার বা কিছু কিছু যারা ব্যবসা করতো, তারা ব্যবসা করছেন, হয়তো কিছুক্ষণ ব্যবসা করে তারপরে আবার তারা সরে যাচ্ছেন বা তারা গুটিয়ে নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না, আমাদের কাছে এরকম কোনো ইনফরমেশন নেই।
সন্ধ্যের পরেই দেখা যায়।
আমাদের কাছে এরকম ইনফরমেশন নেই। আমাদের এরকম যদি কেউ বসে থাকে সেটা প্রশাসন ব্যবস্থা নেবে।